নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো সকালবেলায় আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তো ঘুরি ঘুরি পড়বানছে। দুই দিন ভালো একটু গেল, দুই একদিন আবার এই যে পড়বান এসে বৃষ্টি, বৃষ্টির আর শেষ নাই। এবং প্রত্যেকটা গাছে মরিচ গাছে অনেক সুন্দর ফুল রয়েছে, মরিচও ধরছে, অনেক মরিচ ধরছে গাছে। আর এদিকে ওই যে মাগো কালু শুয়ে রয়েছে। এই যে নিশ্চিন্ত, এই সকালে এসে ঘুম উঠবি না? এই কালু গেছে, কালকে কন গেছিলি? ডাক পারলাম। আর সকালে মোরগের ডাকে আর থাকুন যায় না। উঠ, কি আরাম রে, ডাকি পেক পেক। আর এই যেমন এই যায়, ওই যে কলা গুনা পাকছে, তাহলে নিয়ে যাও খালি। তো ওই দিন কলার ছড়িটা পারছিলাম, অনেক সুন্দর পাকছে, চলেন দেখাই। এই যে কলা, এই যে তো ওই দিন কাটছিলাম, পূজা বাবা কাইটে কেটে রাখছি। কলা গুনে কি সুন্দর কলা গুনে। এদিকে যে পূজার ফুল তোলা বানছি, মা ফুল তুল বানছে। পূজার বাবা আবার কলা নিয়ে বাজারে গেল আজকে, বললাম নিয়ে যাও কিছু সকালবেলায়।
এক গাছে ফুল বিঘিনে কেমন করে ধরছে
এখানে ফুল আছে, এখানে ফুলের অভাব নাই।
আর তাই কি এক কারি ঠাকুর বসায় এরা আড়া করে দেয় গইনা গইনা আকারে। আর ফুল দিয়ে দেখেছি আমরা কিছু দিয়া পারি না গোবিন্দ, এই ফুল দেই খালি। তারা তো যেমন সেবা দেয় তেমন ফুল দেয়, আমরা সেবা দেয় না গোবিন্দ, আমরা ফুল দিয়ে খুশি করি আর কি। গোবিন্দ তো এই খুশি,
তাও খুশি হয় নাকি কইব কেনা, এটা তো আর কন যাবে না।
খুশি ফুলের খুশি গোবিন্দ।
হ্যাঁ, আমাকে এটা মনে খুশি বলে ফুল দেয় খুশি করি।
আর আমরা তো কত ফুল কত
আর ওই যে মায়ের ভালোবাসা নিয়ে নে মুখে তুইলে দিয়ে দে, খাইয়ে দেয় পাখিটারে, বাচ্চা পাখি। হি কি সে ঘাস ফুরাইছে না, ঘাস ফুরাইছে, এই যে দিমু খা। তো এখন পর্যন্ত জল হয় নাই, তাতে ঘাস খেয়ে পারবা নিছ। এবার তো জলটা দেরিতে ফেলছি। হ্যাঁ, তো আশে বছর তো মুসিনে জলে বইরা জায়গা চোখ টোক ক্ষেত্রে, তো এবার তো জলে ফেরই নাই, তাই তার কিছু ঘাস গুনাই নিয়ে এনে খাওয়ান যাবেনছি। খাও খাও ঘাস খাও। সকালবেলা তো রান্না করবো একটু খালি খুদের ভাত আর পান্তা রয়েছে, একটা পান্তা খামো আর খুদের ভাত। বেশি গলাতে পান্তা খাইতে ভালোই লাগে। পূজার বাবা নিয়ে একটা খুদের ভাত দিই, কথা পূজা করে ডিম ভেজে দিই, শীষ খাবার। তো বন্ধুরা বৃষ্টি তো থেমে গেল, তো আমার খাওয়া দাওয়া হয়েছে, গাছেও কি বড় হয়েছে বুরকলটা। আর খুদের ভাত খাইলাম। পূজা স্কুলে গেছে গা, মা গেছে গা ওই পাড়া বেরি বের আট পাড়। পূজার বাবি তো এখন আহে নাই, তো আমি একটু স্কুলে যাবো। কথা যে রেডি হয়েছে। হ্যাঁ পড়বো, মা ওই পাড়া গেছে ওই বাগে একটু। যাও যাও বাবা যাও। তো যে পূজার বাবা হ্যাঁ পড়ছে, কি বাতাস। যাও বাবা যাও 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 গা যাও গা তাতে যাও গা তুমি, আমি ফেলছি বেশ আইসে
হ্যাঁ বেচাইছে। কলা নিয়ে গেছিলাম,
তা তো ভালো। যাও যাও তুমি, আমি ফেলছি যাও।
আলি মাইফে নেই নাই, গইনে নে নাই, খালি নিছিলাম দামা শক্তি।
এক গামলা নিছিলে
পরে হিসাব করে দেখলাম একশো বিশ টাকা বেচাইছে, দশ টাকা আলি কলা,
মেলাটে যে একটা তো হ্যাঁ দশটা আইসে।
দশ টাকা আলি বেচারতাম বড় সাইজের যে কলাটি পনেরো টাকা বেচতে পারতাম। পরে গেলাম না দিয়ে দে, ওই একটু টানাটানি করে নাকি এই লেগে দেরি হয়। আবার মেয়ের একটু কমে দামে দিছি, আর বাপ বেটা আর খেমছে খেমছে। দেখ পালিয়েছে, খারাপ না, মানুষ তো খাইব নিজের গাছের জিনিস,
যাও আমি I fancy তো।
গাছের জিনিস। যাও নিয়ে যাও,
রাগ
হারা হারা না আমরা নিয়ে আহ আহ মেয়েটা এই হয়েছে ওরা না, মেয়েটা হয়েছে এক আধ জায়গা গেলে মা মামা করে, মা নিয়ে যাও নিয়ে যাও, মেজাজটা খারাপ হয়।
কি করবা হন তাই কখন, মানে মুড়াও সামলা না গো মুড়াও সামলা, তুমি রাগ করলে তো কাম হবো না,
স্কুলে যাবেন দেখি রে স্কুল কই মাই কইছে যা, আমি ভাবছি হ্যাঁ রে এক হাজার না মা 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 পারবে রে,
সময় দেয় না, রাখলে কাম হবো না, রাখ রাখলে কাম হবো না, ওখানে সময় হয়েছে সময় দিয়া।
এক হাত এগিয়ে না, এক হাতে গাইব, হ্যাঁ একটা হাত সব
যাও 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 ডিম নিয়ে আইসো তাহলে মারে কই বলে সিদ্ধ দিয়ে থুবেন নিগে।
ডিম নিয়েছি, ছোট ছোট ডিম।
চল্লিশটা
ও তো গুণ তাহলে আমি কয়ে যাই, মা ও তো বেতে না, ওই বেতে গেছি একটু। এলে পরে কই ও বলে ডিম আর আলু সিদ্ধ দিতে পার কইছে, আর কটা ডেল ভিজিবেন নিগে, যে ইস বুটের মটরের ডেল আছে ওইটা কটা ভিজিবেন নিগে, ডেল দিয়ে রসা করু মানে এই তো দেরি হয়ে যাবো গা আবার।
না হোক আইলে পারে মটর ডাল কি এবার কমু মটর ডাল আর কি ডাল।
হ হ হ আর কিছুই না, ডিম নিয়ে আলু সিদ্ধ দিবার কইও। আইলে আমি এনে থাকলে কয়ে যে হারতাম।
পূজা ভালো চাল পূজা আবার কাকা স্কুল গেছে যাই মারে এত নাগে নাই। আর এটার যেমন হারে সাথে নিয়ে যান নাকি বাতাস ছাড়ছে, আবার যে আকাশ মেঘলা মেঘলা, আবার মানে নিম্নচাপের ভাব। দুই দিন ভালো গেল রোদ ও গরম ও বাতাস আছে না, অতিষ্ঠ লাগে এটা ঠিক আছে, গরম রোদ থাকলে ভালো লাগে, কিন্তু এত গরম ভালো না। এই আজকে আবার ঠান্ডা পরিবেশ, বাতাসে ছাড়ছে, আরে মেঘ মেঘ ভাব, বৃষ্টি নেই অবশ্য। এই যে মুরগ রাখতেছে আমাকে, ডাক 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 দে,
তো আইলাম সাড়ে এগারোটা বাজে। তো মা আমার ডিম টিম সিদ্ধ করছি, সুলুম খালি আর কটা শাক নিয়ে আহি, পাটের শাক আনি আজকে। পাট শাক খাবে না না সাজনা শাক খাইবে?
কি জানি একটা খাইলে হয়েছে। হ্যাঁ
কয়টা আবার শাক খেয়ে না তো অনেক দিন ধরে, সাজনা শাকই নিয়ে আহি। সাজনা শাক আসেন যাই, আমার গাছে আবার সুন্দর সাজনা আছে, সাজনা পাতা আছে কচি কচি একবার। কি সুন্দর হয়েছে, কিন্তু তো ভেঙ্গে যাবে হয়েছে কি।
কারণ
হ্যাঁ ডেল খালি কাটো না, ডেল কাটো না ওকে। এই টুস করে ভেঙে গেল গা। এত নরম সাজনা গাছ খালি ভাঙ্গে, ওই যে বাতাস আছে, বাতাসেও জড়িত বড় ডেলটা ভেঙে গেছে, জিটাও ভাঙলো।
নরম না,
এই যে কিছু করার নেই ভাঙলে।
কত কত রাগিয়ে দুঃখে সাজনা গাছে ফাঁসি দেয়, তো দিলে কেব তো সাজনা গাছের ডাল নরম, ফাঁসি দিবার যায় ভেঙ্গে পড়ে আবার বাঁচছে।
হুম হুটা হইব, ভালো লাগবে না।
এটা পড়ছে রাত্রে, তাই কি ছড়াইছে, তাই কিছু পাতা এক সমস্যা না।
ও এটাই নি,
রাত্রিবেলা জ্বর আসলো, বাতাস দমকা হাওয়া,
এমনিও তো বাতাস দেখো না, এই যে বাতাস, একদিন রোদ গেলে তার দুই দিনই বৃষ্টি যায়, বেশি লাগে। কালকে নদীতে কি সাপ যে না গেল ওইলই নেই। ও বাগানে যাবো একদিন, বাগানে যাই না কবে।
মরিচ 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 ধরছে, কালো কালো মরিচ
কত সুন্দর মরিচ নিয়ে যাই, খালি আবার আহন লাগবে।
এই গাছে ধরছে।
গাছে অনেক খেবেনছি
মরিচের দাম অনেক, আড়াইশো গ্রামের দাম হলো ষাট টাকা সত্তর টাকা দাম।
এরকম গাছে দুইটা গাছে খাওয়া শুরু,
এখন তো যে মরিচের বর্ষাকাল অনেক মরিচে অনেক টাল মশে গেছে গা।
মোষ তুলতে সময়ও নাই। এই মোষ দিয়ে শাক দেখাইতে যা মজা না গিয়ে কোয়াল। এটা টাটকা তো মোষগুলো দেখতে যেরকম দেখাইতে মনে হচ্ছে কাঁচা আইছে, কিন্তু কাঁচা তো খাওয়ান যাবে না, কাঁচা খেলে বাঁচান যাইব না। ঝালে এরকম ঝাল,
নিচে একটা গাছ আছে মরিচ, ওটা
এই যে না, এই যে এই যে কি ভর্তা করছো?
এই যে নিচে।
ডিম ভর্তা
ভাত পেঁয়াজ নিছো? এটা কাঁচা মরিচ তো খেয়ে খেতে না, ফুটের ভাত নিছে, মা ডিম সিদ্ধ করে রাখছে, ডিম দিয়ে ভর্তা বানাইছি কাঁচা মরিচ দিয়ে, দেখে ফেলছো খাও তুমি।
এই নিয়ে
বুঝে লবণ আছে এন থেকে নেওয়া, তাই লবণ লাগবো না তোমার ভাতে। দেখে আমার মুখে জলে হয়েছে মনে হয়।
হেবা হ্যাঁ খাও।
না খাও তুমি, আমি সবজি কেটে নিয়ে না তুমি খাও।
হুম, তোমাকে তেল দিছি। হুম হুম আমি জানতাম না এত সুন্দর, আমি এই করে হারি ভর্তা বানাইতে পারি।
এই যে আলু সিদ্ধ করছে মা, আর ডিম সিদ্ধ করা হয়েছে।
হুম, কিছু কইব না, মুরগি থেকে ডরা। এ
হম, এমনি আর মেয়ে শিয়া না, আবার মুরগি দেখে ডরায়, কি আর শিয়া না মেয়ে আমার।
একটা মুরগি ছুটছে এটা দেখে ডরে বাঁচে না।
হ্যাঁ, এত শিয়া না,
এই কিছু কইব না। হুম,
মুরগিটা আবার খেয়ে আরে আবলা আবলা গেরাসে গেরাসে খায় মুরগি, আর মুরগি দেখে ডরায়।
মুরগি প্রতিদিন দিলেও না নেয় দুজনেরই,
মুরগি খেয়ে আরে আবার মুরগি দেখে ডরায়।
থেকে ডরায় আবার।
এ কত বড় আরে ই হয়েছে।
মুরগির গায়ে দেখে হারি কিন্তু ডরে মুরগি দিয়ে।
মুরগি খেয়ে আরে মুরগির ডিম খেয়ে আরে মুরগি থেকে ডরায়।
একটা ছবি বানা নাই তো থাল বাটি আমার কাছে আছে।
তো তরকারি কাটা শেষ, এখন পূজার মা রান্নায় বসে। আর আমাদের এখান তো গাছপালা বেশি সাইডে, এই পূর্ব সাইডে বাতাসে লতা পাতা পরে, জঙ্গলের জায়গা, প্রতিদিন মনে হয় ঝাড়ু না দিলে একবারে নোংরাই থাকে।
খালি পাতা পড়ি।
পূজার মাঝে বসে আজকে রান্না করবো ডিম দিয়া,
ডিম নিছি, ডালের বড়িতে তরকারি নিছি নিরামিষ, আর সাজনা পাতা শাক ভাজি।
ডিম বাঁচতেছে, আমরা ডিম অর্ধেক করছি এটা।
আর দেখি ভালো
তো অর্ধেক করলে কি হয়, জিনিসটা মশলাপাতি যায় ভালো লাগে খাইতে। এই আলু সিদ্ধ করা হয়েছে,
ভেঙে যাইব
আর এই যে মটরের ডাল, ওই মটরের ডাল দিয়ে ডালের বড়ি বানাইবো, তারপর তরকারি জই তরকারি দিয়ে।
ডালের বড়ি, তারপর তরকারি রান্না। পূজা তো আবার ডিম বেশি পছন্দ করে না, তুমি কি খাম কি খাম।
কথা খালি ডিমের পাগল।
হ্যাঁ, কথার এক ডিম খাওয়া হয়ে গেছে, হ্যাঁ চিন্তা নেই, তাই তার বেশি একটু রসা নেই, নিরামিষ রসা নেই।
হম, সাজনা পাতা আজকে বাজবাটা না,
হ্যাঁ, শাক করবো। কি মনে হয়েছে?
হম, বাতাস ছাড়ছে রে, আমার মেঘ হয়ে ফেলছে, বৃষ্টি আইবে মানে বৃষ্টি পড়তেছে ছোট ছোট ফোটা, একটু জোরে আইবে বৃষ্টি মনে হয়, অন্ধকারে এসে ম্যাগি করে।
জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ।
ওখানে আগের মতো ডিমের তেল উঠে না, আর ফেনা উঠে তেল উঠতে খালি দেখবি গিয়ে ডিম যাবেন খালি কি জানি খাওয়াবেন। বাবা রে ঝুড়ি রে।
হম, বাতাস রে, বৃষ্টি শুরু হয়ে গেছে। সাজনা পাতা শাক,
নতুন জানি পুরান জানি শোনা
এনে ডালের বড়ি দিয়ে রসা তরকারি, ডিমের তরকারি। তো পূজা তো স্কুলে গেছে, এখনো আসে নাই। তো সাজনা পাতা এটা ভালোই আছে, এটা ওষুধের গুলো কাজ করে।
বৃষ্টি নেমে গেছে, কিরা কতক্ষণ আবার গাজল করলো।
আজকে কোনো কত নামে এখন আসি।
হ্যাঁ
আজকে দেরিতে গেছি কেন গে?
দিয়ে যায়
ম্যান গেছি কোনো রসুন দিছে কেন দাও না নাকি রসুন
রসুন
ডিম রসুন ডিম রসুন ডিম রসুন রসুন রসুন।
বৃষ্টি শুরু হইলো আবার, তো তো সাঁতারে জানে।
নিল না, না তো তুলব না।
বৃষ্টি আইলে এখন।
মনে মনে একটু ভিজবার মন চাই জানে।
বন্ধুরা আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
থাকলো তো আগে তো শাকটা শেষ দিয়ে যায়।
Tata tata tata.